পেহেলগাঁও হামলা নিয়ে নতুন বিতর্ক উস্কে দিয়েছেন কংগ্রেস সভাপতি ও রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খড়গে। মঙ্গলবার তিনি দাবি করেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জম্মু কাশ্মীরে সম্ভাব্য সন্ত্রাসবাদী হামলার বিষয়ে একটি গোয়েন্দা রিপোর্ট পেয়েছিলেন, যার ভিত্তিতে কাশ্মীর সফর বাতিল করেন মোদী। পশ্চিমবঙ্গ থেকে প্রকাশিত দৈনিক আনন্দবাজার পত্রিকা এক প্রতিবেদনে এসব কথা জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, খড়গে দাবি করেছেন, প্রধানমন্ত্রী মোদী জম্মু কাশ্মীরের সম্ভাব্য সন্ত্রাসবাদী হামলার বিষয়ে একটি গোয়েন্দা রিপোর্ট পেয়েছিলেন, যার ভিত্তিতে প্রধানমন্ত্রী কাশ্মীর সফর বাতিল করেছিলেন। খড়গে বলেন, আমি জানতে পেরেছি বাইশে এপ্রিল পেহেলগাঁও হামলার তিন দিন আগে প্রধানমন্ত্রীর কাছে একটি গোয়েন্দা রিপোর্ট পাঠানো হয়েছিল। সংবাদপত্রেও এ বিষয়ে পড়েছে। কেন্দ্র সরকার মেনে নিয়েছে, পেহেলগাঁও ছাব্বিশ জন পর্যটক খুনের ঘটনায় গোয়েন্দা ব্যর্থতা ছিল, আগে জেনেও কিছু করতে পারেনি। প্রকাশিত কয়েকটি খবরে আগেই দাবি করা হয়েছিল, কেন্দ্র intelligence bureau IB এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার কাছে কাশ্মীরে পর্যটকদের উপর সম্ভাব্য হামলার খবর ছিল। এপ্রিলে সেই হামলা হতে পারে বলে খবরও ছিল। মোদির জম্মু কাশ্মীরে যাওয়ার কথা ছিল উনিশে এপ্রিল, কিন্তু তা বাতিল করা হয়েছিল। পেহেলগাঁও সন্ত্রাসের পরে পাকিস্তানকে জবাব দেওয়ার প্রশ্নে বিরোধীরা একজোট হয়ে মোদী সরকারের পাশে দাঁড়িয়েছিল। খড়গে জানেন, সংকটের পরিস্থিতিতে তারা রাজনীতি করতে চান না, কিন্তু গত শনিবার সেই বিরোধীদেরই ব্যঙ্গাত্মকভাবে রাজনৈতিক নিশানা করেন মোদী। Bureau report, News Tripura twenty four.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।